দেশ বিদেশের এরকম নানা ধরনের অজানা কিছু প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিটা দিন দেশ বিদেশের কিছু অজানা প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম আজকের ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কুমার সম্ভব কে লেখেন? উত্তরটি হলো কালিদাস কুমার সম্ভবকে লেখেন। উত্তরটি হলো কালিদাস কুমার সম্ভবকে লেখেন। নেক্সট প্রশ্ন, কণিক উপাধি কে গ্রহণ করেন? উত্তরটি হলো অজাতশত্রু কণিক উপাধি গ্রহণ করেন। উত্তরটি হলো অজাতশত্রু কণিক উপাধিকে গ্রহণ করেন। নেক্সট প্রশ্ন, কিরাতার্জনীয়ম কে রচনা করেন? উত্তরটি হলো ভারবি কিরাতার্জনীয়মকে রচনা করেন। উত্তরটি হলো ভারবি কিরাতার্জনীয়মকে রচনা করে থাকে। নেক্সট প্রশ্ন, কাশ্মীরের আকবর কাকে বলা হয়? উত্তরটি হলো জয়নাল আবদিনকে কাশ্মীরের আকবর বলা হয়ে থাকে। উত্তরটি হলো জয়নাল আবদিনকে কাশ্মীরের আকবর বলা হয়ে থাকে। কাশ্মীরের আকবর কাকে বলা হয়? উত্তরটি হলো জয়নাল আবদিনকে। নেক্সট প্রশ্ন, কালিদাস কার সভাকবি ছিলেন? উত্তরটি হলো দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি ছিলেন কালিদাস। উত্তরটি হলো দ্বিতীয় চন্দ্রগুপ্তের। নেক্সট প্রশ্ন, কল্যাণের চাণক্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো দ্বিতীয় তৈলপ্য কল্যাণের চালুক্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। উত্তরটি হলো দ্বিতীয় তৈলপ্য। নেক্সট প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কবে স্থাপিত হয়? উত্তরটি হলো আঠেরোশো পঁয়ত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয়। উত্তরটি হলো আঠেরোশো পঁয়ত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয়। নেক্সট প্রশ্ন, কলকাতা মাদ্রাসা স্থাপিত হয় কত সালে? উত্তরটি হলো আঠেরোশো একাশি সালে কলকাতা মাদ্রাসা স্থাপিত হয়। উত্তরটি হলো সতেরোশো একাশি সালে। নেক্সট প্রশ্ন, কবীরের ভক্তিমূলক গানকে কি বলা হয়? উত্তরটি হলো দোহা বলা হয় কবীরের ভক্তিমূলক গানকে। উত্তরটি হলো দোহা বলা হয় কবীরের ভক্তিমূলক গানকে। নেক্সট প্রশ্ন, ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে বন্দী করেন? উত্তরটি হলো গুরু তেগ বাহাদুরকে ঔরঙ্গজেব বন্দী করে থাকেন। উত্তরটি হলো গুরু তেগ বাহাদুরকে ঔরঙ্গজেব বন্দী করে থাকেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও প্রতিদিনের মতো আপনারাও প্রতিটা দিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল ধন্যবাদ।